আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, খুবই পাওয়ারফুল একটি বশিকরন আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখেন, যেখানে তিনটি রাস্তায় একত্রিত হয়েছে, এই যে এইখানে কিন্তু তিনটি রাস্তা একত্রিত হয়েছে। প্রথম একটি রাস্তা এখানে গেছে, প্লাস এইখান থেকে একটি রাস্তা আসছে, আর এইখানে থেকে একটি রাস্তা আসছে। তো এইটা হলো মিডল। এইখানে যদি একটি চাকি প্রত্যেক দিন অর্থাৎ ৩ দিন লাগাতার জ্বালাইয়া দিতে পারেন, তাহলে যার নামে আপনি কাজটি করতেছেন ৩ দিনেই সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে এবং সে অবশ্যই আপনাকে ভালোবাসতে বাধ্য থাকবে। সেটা যেরকম আপনার প্রেমিক বা প্রেমিকা যতই কঠিন হোক না কেন, যদি এই ধরনের তিন আলের সংযোগস্থলে একটি চাকি জ্বালিয়ে দিতে পারেন, তবে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত অবশ্যই আপনাকে ভালোবাসতে বাধ্য থাকবে। আমি আপনাকে তেল পরে দিব, সেই তেল অবশ্যই চাকিতে ভরে ওই চাকিটা ৩ দিন জ্বালিয়ে দিতে হবে। এরকম আমি পূর্বে করেছিলাম, সেটা অবশ্যই আপনি স্ক্রিনে দেখতেছেন। তো এইরকম ধরনের তাবিজ কবজ যে কোনো উপায়ে আপনি পেয়ে যাবেন আমার কাছ থেকে। শুধুমাত্র একটু কষ্ট করতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 9365938282, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে নেবেন। আমি আপনাকে তেল পরে দেব। সেই তেল যদি আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে কাছে পেতে চান, অবশ্যই ওই তেল ৩ দিন আপনি ৩ আলের সংযোগস্থলে রেখে ৩ দিন লাগাতার জ্বালিয়ে দেবেন, তাহলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত আপনাকে ভালোবাসতে বাধ্য থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।